কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমেরিকার নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটস থেকে। আজকে আপনাদেরকে ডলারের রেটটা দেখাবো। আমেরিকার ডলারের রেট বাংলাদেশের টাকায় কত পড়ে সেটা আজকে দেখাবো। এই যেখানে একটা money transfer center, bank deposit 1 ডলারে 118 টাকা 42 পয়সা, সাথে আছে 2.5% সরকারি প্রণোদনা। তো 1 ডলারে 118 টাকা পাওয়া যাবে যদি কেউ বাংলাদেশে টাকা পাঠাতে চায়। তো এখানে আরও কিছু মানি ট্রান্সফারের দোকান আছে, ওখানে গিয়ে দেখি রেটটা কত। আর এই যে এই হচ্ছে ডাইভার্সিটি প্লাজা, নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটস, বাংলাদেশি রেস্টুরেন্ট, দোকানপাট সব এই জায়গাতেই। এই যেখানে আরও একটা মানি ট্রান্সফারের দোকান পেয়ে গেলাম, 1 ডলার 118 টাকা 42 পয়সা। এখানেও সেম রেট, 118 টাকা 42 পয়সা 1 ডলারে যদি কেউ পাঠাইতে চায় বাংলাদেশে। এই যেখানে বাংলাদেশি দোকানপাট সব। তো ডলারের রেটটা প্রতিদিনই ওঠানামা করে। তো আজকের সর্বোচ্চ রেট হচ্ছে 118 টাকা 42 পয়সা। এই যেখানে সব মানি ট্রান্সফারের দোকান, পাশাপাশি আরও বিভিন্ন ফোন অ্যাক্সেসরিজের দোকান আছে। আর একটু পরে এখানে চারপাশে ভেন্ডরগুলো বসে যাবে। এই হলো নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস, বাংলাদেশ অধ্যুষিত এলাকা। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে বলবেন না। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।